আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে পুরাতন এনআইডি কার্ড নাম্বার থেকে নতুন smart I D card number ten ডিজিটের সংগ্রহ করতে হয়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। স্মার্ট এনআইডি কার্ড নাম্বার সংগ্রহ করার জন্য প্রথমে আমরা মোবাইল অথবা কম্পিউটারে সার্চ করব এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখে সার্চ করলে যে ওয়েবসাইটটি পাবো সেটিতে আমরা প্রবেশ করব। তারপর রেজিস্ট্রেশন করুন রেজিস্ট্রেশন করুন এখানে একটি ক্লিক দিব। তারপর আমাদের জাতীয় পরিচয়পত্র, পুরাতন যে জাতীয় পরিচয়পত্রটি রয়েছে তার যে নাম্বারটি, এনআইডি কার্ড নাম্বারটি, সেটি এখানে প্রবেশ করাবো এবং জন্ম তারিখগুলো পূরণ করে দিব। এখানে দিন, তারপরে হচ্ছে মাস এবং বছর, তারপরে এখানে ক্যাপচাটি দিয়ে আমরা সাবমিটে ক্লিক করে দেব। এর পরবর্তী পেজটিতে আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করে দেব। তো আমি আমার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাগুলো একই হওয়ায় একইভাবে এগুলো পূরণ করে দিচ্ছি, সিলেক্ট করে দিচ্ছি। যদি আপনাদের বর্তমান এবং স্থায়ী ঠিকানা আলাদা হয়, আলাদা আলাদাভাবে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন অপশনে এখানে একটি ফোন নাম্বার চাইবে, আপনি আপনার একটি একটি ফোন নাম্বার এখানে দিবেন, দিয়ে বার্তা পাঠান অংশে ক্লিক করে দিবেন। এখানে বার্তা পাঠান অপশনটিতে ক্লিক করলেই আমাদের মোবাইল ফোনে একটি ওটিপি সহ টেন ডিজিটের যে এনআইডি কার্ড নাম্বারটি রয়েছে সেটি কিন্তু আমরা পেয়ে যাব। তো এভাবেই এই টেন ডিজিটের ওটিপি সহ যে টেন ডিজিটের নাম্বারটি আমাদের ফোনে আসবে, এটি আমরা পরবর্তীতে স্মার্ট কার্ড নাম্বার হিসেবে ব্যবহার করতে পারবো। এটি আমাদের স্মার্ট কার্ড নাম্বার। ধন্যবাদ।